আসসালামু আলাইকুম। তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নিতেছ এবং পাশাপাশি CKRUET-এর প্রিপারেশন নিতেছ তাদের জন্য আজকের এই ক্লাসটা। এই ক্লাসটা মূলত যারা ডিইউ রিটেন নিবা, অর্থাৎ রিটেনের প্রিপারেশন যাদের ঠিক আছে তারা এই ক্লাসটা করতে পারো, ডিইউ রিটেন অথবা CKRUET-এর জন্য। তো চলো শুরু করা যাক। তাহলে প্রথম অঙ্ক আমাদের এইটা। দেখো এখানে কি দেওয়া আছে, যদি একটি নিরেট গোলাকার বল একটি আনুভূমিক টেবিলের উপর দিয়ে গড়িয়ে চলে তবে ইহার ঘূর্ণন গতিশক্তি ও মোট গতিশক্তির অনুপাত কত? তো এখানে আমরা দেখো নিরেট বল একটা আঁকে রাখছি আগে থেকেই। এইটা যদি এই অনুভূমিক তল বরাবর চলে তখন এখানে কিন্তু দুইটা বল সৃষ্টি হবে। একটা কি হবে? একটা হবে রৈখিক, সরি দুইটা গতিশক্তি সৃষ্টি হবে, একটা হলো কি রৈখিক, আরেকটা কি ঘূর্ণন গতিশক্তি সৃষ্টি হবে, আরেকটা কি ঘূর্ণন গতিশক্তি সৃষ্টি হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি একটা নিরেট গোলাকার বস্তু যদি চলাচল করে এখানে দুইটা গতিশক্তি সৃষ্টি হবে, একটা হলো রৈখিক আর একটা হলো ঘূর্ণন গতিশক্তি। তাহলে এটা আমরা কিভাবে সমাধান করব? তোমরা তো সবাই জানো যে নিরেট গোলাকার এর জড়তা ভ্রামকের সূত্রটা তোমরা সবাই জানো। জড়তার ভ্রামক কি? I equal to, যদি নিরেট গোলাকার হয় তাহলে সূত্রটা কি হয়? I equal to 2/5 m r square. এটা কোন ক্ষেত্রে? যদি নিরেট গোলাকার হয়। তো এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হলো আগে ঘূর্ণন গতিশক্তি বের করা। তাহলে আমরা ঘূর্ণন গতিশক্তিকে যদি ই কে যদি প্রকাশ করি, ই কে যদি বলি আমরা, তাহলে কি হাফ I omega square. এটা কি? এটা হলো ঘূর্ণন গতিশক্তির সূত্র, হাফ I omega square. তাহলে এখানে হাফ লিখবো, আয়ের জায়গায় আমরা কি লিখতে পারি? 2/5 m r square. আচ্ছা, এইটুক তো আমরা লিখতে পারছি। তোমরা দেখো এটা জানো নাকি, V equal to R omega, অর্থাৎ কৌণিক বেগ আর রৈখিক বেগের যে সম্পর্ক V equal to R omega. তাহলে এখানে আমরা ওমেগার জায়গায় কি লিখতে পারি? ওমেগা ইকুয়াল টু লিখতে পারি ভি ডিভাইডেড বাই আর, এটা লেখা যায়। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? V square divided by R square. তাহলে দেখো এই যে আর স্কোয়ার আর এই আর স্কোয়ার কাটা, আর এই টু আর এই টু কাটা, তাহলে এখানে কি থাকে দেখো m V square divided by 5। তাহলে এটা কি? এইটা হলো ঘূর্ণন গতিশক্তি। তাহলে এটাকে আমরা ই কে 1 লিখতে পারি। এইটা হলো আমাদের ঘূর্ণন গতিশক্তি।
তো ঘূর্ণন গতিশক্তি পাইছি, এখন আমাদের লাগবে কি মোট গতিশক্তি। তাহলে মোট গতিশক্তি আমরা কিভাবে বের করব? এখানে যদি আমরা মোট গতিশক্তি বের করি, মোট গতিশক্তি, তাহলে মোট গতিশক্তি কি? ঘূর্ণন গতিশক্তি প্লাস রৈখিক গতিশক্তি, এটাকে আমরা EK2 লিখি। তাহলে ঘূর্ণন গতিশক্তি প্লাস রৈখিক গতিশক্তি, এই দুইটা মিলেই কি মোট গতিশক্তি। তাহলে এখানে কি হবে? এখানে হবে m v square divided by 5 plus রৈখিক গতিশক্তি কি হাফ এম ভি স্কোয়ার। তো এখানে আমরা লসাগু করি, সরি এখানে আমরা যদি লসাগু করি তাহলে দেখো কি আসে, নিচে আসে 10, এখানে আসে কি 2 m v square plus 5 m v square. তাহলে এটা ইকুয়াল টু কি লেখা যায়? 7/10 m v square. এটা কিন্তু লেখা যায়, এটা কি মোট গতিশক্তি। তো আমরা মোট গতিশক্তি পাইছি, এইটা হলো আমাদের ঘূর্ণন গতিশক্তি। তাহলে এই দুইটার এখন আমাদের কি করতে হবে? অনুপাত করতে হবে। তো এই দুইটার অনুপাত আমরা কিভাবে বসাবো? দেখো আমরা যে কাজটা করতে পারি, কি বলছে? ঘূর্ণন গতিশক্তি মোট গতিশক্তি অনুপাত। তাহলে এখানে আমরা লিখবো কি ঘূর্ণন গতিশক্তি EK1, আর মোট গতিশক্তি যদি আমরা লিখি EKT, total মোট গতিশক্তি। তাহলে এদের অনুপাত কি হবে? দেখো এখানে হবে কি এম বি স্কোয়ার ভাগ হবে 5, তাহলে এই 5টা আমরা নিচে লিখতে পারি। আর মোট গতিশক্তি কি? মোট গতিশক্তি আমরা লিখতে পারি কি এভাবে যে 7, এই 10টা কি উপরে চলে যাবে ইন্টু এম বি স্কোয়ার। তাহলে দেখো এই যে এম বি স্কোয়ার আর এম বি স্কোয়ার কাটা, এই 5 আর এটা কাটাকাটি করলে আসে 2, তাহলে এর অনুপাত কত আসে? 2:7। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা সচরাচর এমসিকিউ আসার কথা না, CKRUET আসতে পারে, বুয়েটে আসতে পারে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেনে আসতে পারে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি কোনো একটা এরকম বস্তু নিরেট গোলক যদি থাকে, এটা যদি চলে তাহলে এখানে দুই ধরনের শক্তি সৃষ্টি হয়, একটা কি ঘূর্ণন গতিশক্তি আর একটা কি রৈখিক গতিশক্তি।